শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? একটা নতুন শর্টস ভিডিও দেখার জন্য সকলকে welcome জানাচ্ছি। বাজে এখন ভোর, ভোর তো বলা যায় না, এখন 5টা 10। তো এখনের ভোর তো আর মনে হয় হয় না, 5টার সময় এরকম পুরো একদম ঝকঝকে সকাল হয়ে যায়। তো 5টার সময় অ্যালার্ম দিয়েছিলাম,
তারপর আবার 10 মিনিট ল্যাদ খেয়ে 5টা 10-এ উঠেছি।
তার কারণটা আপনাদেরকে দেখাই একটুখানি। এই যে দেখতে পাচ্ছেন, এখন বাজে রাত্রি 2টো। এদিকে অনু এইমাত্র ঘুমোলো, আর আমরা সবাই গল্প নিয়ে এখনও পড়ে রয়েছি। এই সবে গল্পের অর্ধেক রাস্তা বলতে পারেন আপনারা। হ্যাঁ, তো কালকে আমার হচ্ছে ভাই, আমার দিদির ছেলে, মানে আমার বোনপো তো এসেছে। তো এখন আমাদের সেই গল্পই চলছে।
আর রাত জেগে গল্প করা মানেই তো খিদে পেয়ে যাওয়া। এখানে শনপাপড়ি নিয়ে বসেছি, গল্প করছি আর শনপাপড়ি খাচ্ছি।
যাই হোক, ওরা আজকে ভোরবেলা বেরিয়ে যাবে একটা কাজেতে, ওই জন্যই এত সকাল সকাল ওঠা, রাত জেগে গল্প করা, তারপরে আবার এই সকাল সকাল ওঠা। আমি তো ঘরে থাকবো, রেস্ট নিতে পারবো, কিন্তু ওরা তো যাবে কাজে, ওদের তো রেস্ট নেওয়া যাবে না গোটা সকালটা। কিন্তু আমার কোনো দোষ নেই, আমি বলেছিলাম ঘুমোতে, কেউ ওরা ঘুমোয়নি। তো তারপরে এই যে উঠে চা আমার হয়ে গেছে, ওরা সব স্নান টান করে ফ্রেশ হচ্ছে। 5টা 10ই হয়েছে এখন, বেশি হয়নি, ওরা 5:30টার দিকে বেরোবে। তো এদিকে আমি চা একদম রেডি করে রেখে দিয়েছি, ওরা স্নান টান করে বেরোক, তারপরে চা দিয়ে দেবো, চা খেয়ে নিয়ে বেরোবে। এত সকাল সকাল আর কিছু খাবে না বললো, ওই জন্য শুধুমাত্র চা বিস্কিটটাই দেবো। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে টাটা, দেখা হবে পরের একটি ব্লগে।